দিয়ে মটরশুঁটি আছে, মটরশুঁটি দেবো।
মটরশুঁটি আর আলু দিয়ে, তাই তো?
হ্যাঁ, মটরশুঁটি আলু দিয়ে বাঁধাকপি হবে।
ওহো,
যদি কারো ভালো লাগে কালিদির দোকানে তাড়াতাড়ি ভিডিওটা দেখে চলে এসো।
অবশ্যই অবশ্যই।
একদম চলে এসছে সবাই, তোমরাও চলে এসো। তোমরা বলো শুধু ওরা খায়, তোমরাও খেয়ে যাও, তাই তো?
হুম, অবশ্যই অবশ্যই, সবার জন্য।
সবার জন্য।
হ্যাঁ, সবার জন্য, কালিদি সবার জন্য।
পাঁচফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কা, তাই তো?
শুকনো লঙ্কা, হ্যাঁ
আলু চলে যাচ্ছে, তাই তো?
আমার যে নতুন আলু হয়ে গেলো তাই না?
হ্যাঁ,
আরে নতুন যেটাই বলুক, আমার কাছে ভাই নতুন আলু ভালো লাগে। তাহলে আপনার কাছে কোন আলু ভালো লাগে?
আমারও ভালো লাগে, ভালো লাগে।
নতুন আলু ভালো লাগে না? অনেকে বলে নতুন আলুতে শুধু পাঞ্চে পাঞ্চে জল থাকে, নতুন আলু জাস্ট ওয়াও।
না না, নতুন আলু ভালো লাগে। কালকে বেগুনি তরকারি রান্না করেছিলাম, মানে মাছ দিয়ে আলু দিয়ে, ধরো রুই মাছের ঝোল করি, তো এরকম করে কেটে আমি ডিমের ঝোল করেছিলাম, আর বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
মানে নিজের কথা নিজের যা হয়েছিল না ভাই, মানে কি বলবো, সত্যি খুব ভালো হয়েছিল। আর নতুন আলুটা এরকম করে নিয়ে গালে পুড়তে আমার দারুণ লাগে।
ওহো,
এক একটা আমার এক একটা আলু, কোনো কথা হবে না।
হ্যাঁ, এবার চলে যাচ্ছে আদা,
কি যাচ্ছে? আদা পেস্ট চলে যাচ্ছে, এই যে পরিমাণ মতন।
পরিমাণ মতো
কি যাচ্ছে?
নিয়ে আসছেন।
হলুদ, হলুদ চলে যাচ্ছে।
হলুদ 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 হলুদ
আর
হলুদ ঢালতে হবে। আর নেই তাহলে হলুদ আনা নেই না,
আর চলে যাবে এবার লবণ।
আনতে হবে। লবণ
পরিমাণ মতো চলে গেল লবণ।
তো বন্ধুরা এবার চলে যাচ্ছে সেই বাঁধাকপি, দেখতে পাচ্ছ এক ঝুড়ি বাঁধাকপি। দিদি কত পিস বাঁধাকপি আছে এখানে আইডিয়া?
হ্যাঁ, এখানে আইডিয়া মনে হয় 15 কিলো বাঁধাকপি আছে।
15 কিলো।
15 কিলো, বাবা।
আর জামাই বৌদি কি ধোয়া ধোয়া কুয়াশা করে দিল, দেখো পুরো একদম।
মোটা খুব তাই।
দেখো এই পুরো বাঁধাকপিটা এভাবে আস্তে আস্তে চলে যাবে। কুয়াশার মধ্যে ভিডিও করতে ভীষণ অসুবিধা হচ্ছে। অলমোস্ট কি সবার শেষে পুরো ঝুড়ি চলে গেল, একদম ছাপিয়ে পড়ছে, দেখতে পাচ্ছ কড়াই থেকে ছাপিয়ে পড়ছে।
হুম, ঝুড়ি খালি করে দিল।
কালিদি নাড়াবেন কি করে এটা?
হ্যাঁ হ্যাঁ, দেখো আমি কি করে নাড়ায়।
নাড়াবেন কি করে? দেখো ভাই, ওহো
তাহলে টেকনিক আছে।
পিয়ারসে পিয়ারসে, তাহলে পড়বে না, পিয়ারসে করতে হবে।
শুনেছি ওই পেট্রোল পাম্পের এখানে কেক টেক বানায় না।
হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই ঢাকনাতে ঢাকা দেওয়া ছিল, প্রায় 20 মিনিট মতন ঢাকা দেওয়া ছিল। আর দেখো ঢাকা দেওয়ার পরে কতটা কমে গেছে একদম পুরো।
এখন চেক করা চলছে।
চেক করে না, নাড়ানো চালানো চলছে হালকা পাতলা। কালিদি, ওই ভাই কালিদি কি চলে গেল, কি কি
তো বন্ধুরা
এবার চলে গেল মটরশুঁটি, মটরশুঁটি
গেছে? তার আগে যে লম্বা লম্বা কি হয়ে গেল
লঙ্কা দেখুনি তোমরা, এই যাই দেখো
না?
এই
তাই তো, হ্যাঁ হ্যাঁ,
লঙ্কা,
দেখো কালিদি আমাদের লঙ্কা দেখাচ্ছে।
লঙ্কার মটরশুঁটি, মটরশুঁটি,
এই দেখো মটরশুঁটি
একদম
হ্যাঁ এবার দেখতে পেয়েছি।
দেখতে পেয়েছো? না দেখতে পাও আর একবার দেখি দাও।
হ্যাঁ হ্যাঁ, না না দেখতে পেয়েছি।
এই
আমরা লঙ্কাতে মটরশুঁটি দেবো বাঁধাকপিতে।
তো এখন লঙ্কার মটরশুঁটি চলে গেল, আর এই যে আবার একটু নাড়াচাড়া দিতে হবে।
তাহলে এইবার নাড়তে থাকতে হবে তো, তারপর লাস্ট পাতা কি যাবে, আর কিছু যাবে এর মধ্যে?
এখনো যাবে, একটু জিরে গেলেই যাবে,
ও তো দেখতে পাচ্ছি এখন মিষ্টি দিয়ে চলে এসছে। মিষ্টি দিয়ে কতক্ষণ লাগবে আর?
এখনো লাগবে।
আর শুকিয়ে গেছে কিন্তু অনেকটা কম, আরো কমবে মিষ্টি দি?
আর এবার শুকাবে, এবার এটাকে জাস্ট মানে ভালো করে কষাতে হবে।
আরো কষাতে হবে তাই তো?
তো বন্ধুরা দেখাতে পাচ্ছি কপি কিন্তু দেখো হাফ কুক হয়ে গেছে, অনেকটাই শুকিয়ে গেছে। ও মিষ্টি আর কতক্ষণ লাগবে? ও মিষ্টি দি আর কতক্ষণ লাগবে?
আর একটু হবে একটু।
ও মিষ্টি দি রেডি হয়ে গেছে,
হ্যাঁ
এখন খাওয়া যাবে বাঁধাকপি? তো বন্ধুরা মিষ্টিদির বাঁধাকপি কিন্তু এখন রেডি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলা হবে। কালিদি শুরু করেছিল, মিষ্টি দিয়ে এন্ড করলো, মাঝখানে উর্মিলা সেটা হালকা নাড়াচাড়া দিয়ে গেল। এটাই বাস্তব, এটাই বাস্তব। I love you.
3।
দেখতে পাচ্ছ সবজি কিন্তু হয়ে গেছে আমাদের বাঁধাকপি, এখন কিন্তু নেমে যাচ্ছে একদম। ও হো লাগে।
তো দেখো বাঁধাকপিটা বসিয়েছে কালিদি, নেড়েছে উর্মিলা, শেষ করলাম আমি। আর বাঁধাকপিটার টেস্টটা দারুণ এসেছে, কারণ খাইনি তাই তো বলে দিচ্ছি, কারণ কালার দেখলে মানুষ বোঝা যায়।
একদম।
আর কাঁচা কাঁচা নেই একদম।
তো যদি ভালো লাগে অবশ্যটা
দেখো কে বলবে যে এটা হোটেলের রান্না, ওই কাঁচা কাঁচা।
এটা জুসি জুসি ভাব।
অনেকক্ষণ ধরে রান্না হলো।